বহুদিন পর আসতেছে হাড্ডাহাড্ডি ম্যাচ। একদিকে আছে বিশ্বের সবচেয়ে সফলতম দল ব্রাজিল, অন্যদিকে আছে এইবারকার চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। তো আমরা ব্রাজিল দলটাই সিলেক্ট করছি এবং আমরা ব্রাজিলের হয়ে খেলবো। আপনারা কেউ কিছু মনে করবেন না, আপাতত ব্রাজিল নিয়ে খেলতেছি, সামনের ভিডিওতে আর্জেন্টিনা নিয়ে খেলবো। এবং আজকের এই হাড্ডাহাড্ডি ম্যাচে কিন্তু সবাইকে কিন্তু ফুললি দেখতে হবে এবং কিন্তু খুবই স্পিডের ম্যাচ হবে, সবাই লাগায় লাগায় খেলা হবে। সো সবাই বেশি বেশি লাইক সাবস্ক্রাইব করে দেবেন। সো আমরা কিন্তু খেলা কিন্তু শুরু হয়ে যাচ্ছে এবং কিন্তু বল কিন্তু ভাই কি স্পিডে ভাই বলাররা ভাই বলার কি ব্যাটার বলি কে, হাই হাই এটা তো ক্রিকেট না, এটা তো ফুটবল। ও মাই গডনেস, ফুটবলের এক ফুটবল। আরে আরে মার্টিনেস তুমি ধরে ফেলাইছো, এমনি তো বলা হয় না একে বাস পাখি। সো মার্টিনেস কিন্তু খুব ভালোভাবে ধরছে এবং কিন্তু আবার কিন্তু Neymar goal. Oh my god, Neymar goal দিতে পারলো না। নেইমার এটা কি করে ফেললো, নেইমার গোল দিতে পারলো না। ও মাই গডনেস। তারপর আবারও কিন্তু খেলা কিন্তু আবারও শুরু হয়ে গেছে এবং কিন্তু এখানে কিন্তু বলটা গোল হয়ে গেছে। মেসি রাতে গোল, নেইমার গোল না দিতে পারলে মেসি কিন্তু গোলটা দিয়ে দিয়েছে এবং আমরা বুঝতে পারছি যে মেসি কেন বিশ্ব সেরা। তো মেসি কিন্তু গোল দিছে। তাইলে কি ব্রাজিলকে পিছিয়ে পড়লো? হ্যাঁ, ব্রাজিল অবশ্যই পিছিয়ে পড়লো। এখন ব্রাজিল কি করবে? ব্রাজিল ব্রাজিল পাঁচ পাঁচ খেলতেছে। ও মাই গড, রাফিনার কাছে বল, রাফিনা রদ্রিগোর কাছে বল। ও মাই গড, রদ্রিগো নেইমার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছুই হইলো না, গোল হইলো না তো ভাই, গোল হইলো না। গোল কি হবে নাকি ভাই? রদ্রিগোর কাছে বল, নেইমারের কাছে বল, ও নেইমারের কাছে বল তো যাই নাই। সো যাই হোক, আবারও কিন্তু বল টানাটানি শুরু করছে আর্জেন্টিনা। এখানে কি হয়, আমি তো ব্রাজিল নিছি, ব্রাজিলকে কি আমি শেষ করে দেবো নাকি ভাই? এ আরে ভাই রে, আমি তো গোল দিয়েই ছাড়বো, যেহেতু আমি একটা দল সিলেক্ট করছি, এবার ব্রাজিলকে জিতাই ছাড়বো। তো এ নেইমার, নেইমারের কাছে বল, রদ্রিগোর কাছে বল, রদ্রিগো কি করলো এটা বেটা, রদ্রিগো বেটা তুই তো কিচ্ছু করতে পারলি না ভাই, কিচ্ছু করতে পারলি না। ভিনিসিয়াসের কাছে বল, ভিনিসিয়াস এখন কি গোল দিবে না রে ভাই? ভিনিসিয়াস, রাফিনা, রাফিনা, রাফিনা গোল দিতে পারছে, এ বল উপরে উঠে গেছে এবং রদ্রিগোর গোল। ও মাই গডনেস, রদ্রিগোর এ কিয়া গোল দিয়া, একবারে পুরো হেড দিয়ে মাথা দিয়ে একবারে পায়জামা ঢিলা করে দিছে। এ তো রদ্রিগো না, এ তো রদ্রিগো। ও মাই গডনেস, সেই সুন্দর একটা গোল দিয়ে দিয়েছে। আমরা কিন্তু খেলার আবার সীমিত সময় পেরিয়ে যাচ্ছি, আর কিন্তু হাফ টাইম শেষ হয়ে যাওয়ার পথে এই মাঝখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ব্রাজিল কিন্তু পাসিং পাসিং আকর্ষিং করে খেলতেছে। সো আমরা দেখতে পাচ্ছি ও মাই গডনেস, এখানে কিন্তু আবারও কিন্তু আর্জেন্টিনা বল টানাটানি শুরু করছিল, তবে গোলটা দিতে পারলো না। ব্রাজিলের ডিফেন্ডাররা তাকে আটকাই দিছে। অনেক অনেক ভালো, অনেক ভালো। ওই কারে ওই বললো কি রে, এত গুজ গুজ হয় কেন? আমাদের কিন্তু প্রথম হাফ টাইম শেষ। এখনও যারা সাবস্ক্রাইব করে না ভাই, সাবস্ক্রাইব করে দাও এবং লাইক করে দাও। তো আমরা কিন্তু আবার শুরু যাচ্ছি হাফ টাইমের পরে এবং এগুলো কিন্তু জোরদার জোরদার ম্যাচ হচ্ছে এবং নেইমারের কাছে কিন্তু বল, নেইমার কি এবার গোল দিতে পারবে নাকি? এবার তো এই হাড্ডাহাড্ডি কেলেঙ্কারি ম্যাচের ভিতর নেইমার কি করবে? এবার তা নেইমার একটা গোল দেয়, রদ্রিগোর কাছে বল, রদ্রিগো কি করবে? কিচ্ছু কেউ করতে পারতেছে না। এই কে আর্জেন্টিনা এবার বেশি টানাটানি শুরু করে দিয়েছে।
আর্জেন্টিনা ভালোই খেলতেছে, ব্রাজিলও ভালোই খেলতেছে। দুই মোরগের মুরগি যেরকম দেখা যায় যে দুই হাড্ডাহাড্ডি সিংহর খেলা হচ্ছে, তো দুই সিংহ মিলে কুতকুতির ভাবে খেলতেছে, দুই সিংহ তো ভাবে খেলা বাদ দিয়ে কুতকুতিভাবে খেলতেছে, এটা কিন্তু খুবই খারাপ ব্যাপার। না আমি কিন্তু আরে আবার কিন্তু আর্জেন্টিনা কিন্তু গোল দিতে যাচ্ছে। আমরা অনেক ফাউল বেজাল পারছি। এখন মেন কথায় আসি, এই ব্রাজিল কিন্তু টিকে যাবে এখনই। ব্রাজিল মনে হচ্ছে একটা গোল দিয়েই দিবে, এখন দেখে নেন, না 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 দিতে পারলো না। ব্রাজিলকে আটকে দিয়েছে আর্জেন্টিনার ডিফেন্ডার। আর্জেন্টিনার ডিফেন্ডার আবার কষাকষিভাবে খেলা শুরু করছে। এবার আর্জেন্টিনা মানে গোল দিবে, দাঁড়ান দাঁড়ান, ও my goodness, আবার আটকায় দিল। কোন দিক দিয়ে কোন দিক কিটা মারতেছে, কার তুই কার খালি মারতেছে, দেখা যাচ্ছে খালি গোল দেওয়ার, সবাই খালি গোল দেওয়ার পিছনে পড়ে আছে, খালি অ্যাটাকিং লিখছে সবাই, কিটা কার তুই গোল দিবে এই চিন্তায় কেউ বাঁচতেছে না। ওকে, একে একে তো একে মার্কুইনোস। এখনও কিন্তু ব্রাজিল কিন্তু গোল দেওয়ার খুবই আপ্রাণ চেষ্টা করতেছে, অন্যদিকে আর্জেন্টিনাও কিন্তু খুবই চেষ্টা করতেছে। দেখা যাক কোন দল গোল দিতে পারে। তো দুই দলে কিন্তু খুবই সুন্দর চেষ্টা করতেছে। ওকে, আমরা দেখতে পাচ্ছি নেইমারের কাছে বল, নেইমারকে গোল দেবে, না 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 দিতে পারলো না, এটা কিন্তু খুবই একটা খারাপ ব্যাপার। তো আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আবারও কিন্তু বল কিন্তু এ রে আর্জেন্টিনা ডিফেন্ডাররা আটকায় দিচ্ছে, সরি ডিফেন্ডাররা না স্ট্রাইকার, আর্জেন্টিনা গোল। ওরে কিরে ভাই, বেকার শেষ পর্যন্ত একটা খেলা দেখাই দিল, আটকায় দিল। সো এই পর্যন্ত ড্র ম্যাচ হলো ভাই, ড্র ভাই ড্র, কোনো কষ্টের ব্যাপার না। সো যাদের ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবে, দেখাবে নেক্সট কোন ভিডিও।